আজকে তো শবে বরাত, একের সাথে তিনটি দিন, শবে বরাত, জুম্মা মুবারক, আবার 14 ফেব্রুয়ারি। আজকে পার্থক্য হয়ে যাবে কে দিনদার বান্দা, কে মমিন আর কে বিপদগামী। যারা আল্লাহর সত্যিকারের বান্দা, তারা আজকে ইবাদত মশগুলে থাকবে, আর যারা 14 ফেব্রুয়ারিকে সেলিব্রেট করবে, তারা তো কোথায় যাবে আপনারা জানেন। আজকে মুসলমান যারা আছে, তাদের ঘরে ঘরে একটা আনন্দের উৎসব চলছে, হালুয়া রুটি ঘরে ঘরে। হালুয়া রুটি নিয়ে অনেক মন্তব্য আছে, কেউ বলছে এটা বিদাত, কেউ বলতেছে এটা হালাল। এই হালুয়া রুটি দিলে নাকি আরশের তলে বান্দাদের ছায়া পড়বে, এটা নিয়েও বিতর্ক আছে। হয়ে যাবে, আপনি কোনটা পালন করবেন, শবে বরাত নাকি 14 ফেব্রুয়ারি? আজকে কেউ থাকবে মসজিদে, কেউ থাকবে পার্কে। আবার আজকে ঘরে ঘরে চলবে হালুয়া রুটি, আনন্দের এক মহোৎসব। একটা হালাল, দুইটা হালাল, একটা হারাম। জুম্মা মোবারক, শবে বরাত, 14 ফেব্রুয়ারি। তার সাথে আছে মুসলমানদের জন্য বিদাত হোক আর যেটা হোক, ইসলামপন্থীর ভিতরে হলেও হালুয়া রুটির একটা মহোৎসব। এই হালুয়া রুটি নিয়েও অনেক ঝড় তুফান চলছে। এক পক্ষ বলছে এটা ঠিক না, আরেক পক্ষ বলছে এটা ঠিক। কেউ খাচ্ছে, কেউ নিচ্ছে, কেউ দিচ্ছে, আবার কেউ এটা প্রত্যাখ্যান করছে। তো ওই বিতর্ক যাব না, তবে আজকে দেখা যাবে কে সঠিক পথে, কে বিপথগামী পথে। যারা মুসলমান তাদের কথাই আলাদা, আর যারা বিধর্মী তাদের কথাও আলাদা। যারা ইসলাম প্রিয় আছেন, আজকে সবাই শবে বরাতকে আমরা গ্রহণ করি এবং 14 ফেব্রুয়ারিকে আমরা প্রত্যাখ্যান করি। এটা আমাদের ইমানি দায়িত্ব। এবং আমি যে একজন সঠিক মুসলমান, এটাই প্রমাণ হবে আজকের এই দিনে। এবং আজকের এই দিনে আমরা দেখব কে কোনটাকে গ্রহণ করছে। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।